বিরতির পর স্বাগত। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবার আমরা আলোচনা করব। আপনারা কি কখনো ওয়েটিং লিস্টে থাকা টিকিট নিয়ে কখনো যাত্রা করেছেন ট্রেনে? হয়তোবা অনেকেই করে থাকেন। তবে তাদের জন্য এবার জানিয়ে রাখছি, এখন থেকে আর ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে কনফার্ম কোচে গিয়ে আপনারা যাত্রা করতে পারবেন না। ওয়েটিং লিস্টের টিকিট আর সংরক্ষিত কোচে নিয়ে ওঠা যাবে না। আগামী ১ মে থেকেই এই নতুন নিয়ম চালু হচ্ছে রেল মন্ত্রকের নির্দেশে। এতদিন ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা সংরক্ষিত কোচে উঠতে পারতেন এবং সেখানে কোনো না কোনোভাবেই তারা সবটা ম্যানেজ করে গন্তব্যে গিয়েও পৌঁছে যেতেন। কিন্তু এবার থেকে যে আর হবে না, সে বিষয়টাই স্পষ্ট জানিয়ে দিল রেল মন্ত্রক। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এতদিন দেখা যেত যে ওয়েটিং লিস্টে থাকার পরেও তারা সেই ট্রেনে উঠে কোনো না কোনোভাবেই গন্তব্যে পৌঁছে যেত, কিন্তু এবার থেকে আর এটা হচ্ছে না। কি মনে হয়, অতিরিক্ত পরিমাণে যাত্রী বহন এড়াতেই এবার এই সিদ্ধান্ত? কারণ যারা কনফার্ম তারাও ট্রেনে উঠছেন, যারা ওয়েটিং লিস্টে থাকছেন তারাও ট্রেনে উঠছেন, যার ফলে একটা গ্যাদারিং হয়ে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের কনফার্ম রয়েছে তারা কমপ্লেন করেন প্রতিনিয়ত যে তাদের সিটে যারা ওয়েটিং লিস্ট আছে তারা এসে বসে যাচ্ছেন। এই বিষয়গুলিকে চিন্তা ভাবনা করেই কি এবার এই বিশেষ উদ্যোগ নিতে চলেছে রেল মন্ত্রক? কে বলবে?
দেখো, প্রথমেই বলি যে এতদিন ধরে রেল কিন্তু অলিখিতভাবে এই অনুমতি দিয়েছিল, যারা সংরক্ষিত কম্পার্টমেন্ট অর্থাৎ এসি বা স্লিপারের জন্য টিকিট কাটবেন তাদের ওয়েটিং লিস্টে টিকিট থাকলে তারা এসি বা সংরক্ষিত কম্পার্টমেন্টে উঠে পড়তে পারতেন। তার মূলত কারণটা যেটা জানো যে অনেক সময় শেষ মুহূর্তে অনেকে টিকিট বাতিল করে দেন, অর্থাৎ যান না, সেই সময় তারা উঠে গেলে টিটিরা ম্যানেজ করে দিতেন। এটা কিন্তু অলিখিত একটা নির্দেশ ছিল এবং রেল কিন্তু অ্যাপ্রুভ করেছিল, রেল কিন্তু নিষেধ করতো না, রেল কিন্তু অ্যালাউ করতো এটা। এবং তাতে কিন্তু সমস্যা হচ্ছিল, কারণ ওয়েটিং লিস্টে ধরো প্রচুর প্যাসেঞ্জার থাকে, তারা একসঙ্গে সব প্রচুর ওয়েটিং লিস্টে প্যাসেঞ্জার গুলো সংরক্ষিত কম্পার্টমেন্টে উঠে পড়ছেন এবং তাতে কিন্তু সমস্যা হচ্ছে তারা বসে পড়ছেন, তার সংরক্ষিত যাদের আসন তাদের জন্য সংরক্ষিত তারা বসে তাদের জায়গায় বসে পড়ছেন এবং এই নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। বহুদিন ধরে এই বিতর্ক হয় যে ওয়েটিং যেখানে এসি মানে বা স্লিপার কোচে যেখানে নির্দিষ্ট সংখ্যক প্যাসেঞ্জারই যাওয়ার কথা, সেখানে কিন্তু ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে উঠে পড়ছেন, যার ফলে অনেক সময় গোলমালও কিন্তু হয়েছে, মারপিটও হয়েছে, এমনও হয়েছে বসা নিয়ে। অর্থাৎ এই সমস্ত নিয়েই কিন্তু রেল মন্ত্রকে বারবার অভিযোগ হচ্ছিল। এবার রেল মন্ত্রক যেটা ঠিক সিদ্ধান্ত নিয়েছে যে এই ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে আর কোনোভাবে যদি কনফার্ম না হয়, অর্থাৎ যখন লিস্ট বেরোবে সেই লিস্টের পর দেখা যায় যে আপনার বা যাত্রীদের ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হলো না, অর্থাৎ তখন আর কোনো সংরক্ষিত কম্পার্টমেন্টে তারা ওই টিকিট নিয়ে উঠতে পারবেন না, তাদের জেনারেল কম্পার্টমেন্টে যেতে হবে। এই নির্দেশ কিন্তু 1 মে থেকে চালু হচ্ছে। দেখো অঙ্কিতা, এটা কিন্তু মানে একটা বড় ধরনের সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। অনেকেই কিন্তু ওয়েটিং লিস্টের টিকিট কেটে যে হঠাৎ করে টিকিট কেটে চলে যেতেন, কিন্তু এখন আর সেটা হবে না। কারণ যারা টিকিট যারা ভেতরে যারা গিয়ে থাকবেন, অর্থাৎ টিকিট কালেক্টর যারা থাকবেন, তারাও কিন্তু কাউকে সিট বন্টন করতে পারবেন না। কোনো টিকিট যদি বাতিল হয়, যদি কোনো আসনও বাতিল থাকে, এক বা একাধিক আসন বাতিল থাকে, তারা কাউকে অ্যালাউ করতে পারবেন না। এক্ষেত্রে রেল মন্ত্রকের নির্দিষ্ট কনসার্ন কমার্শিয়াল অফিসারদের পারমিশন নিতে হবে, তবেই কাউকে বন্টন করতে পারবেন। অর্থাৎ কিন্তু কেউ যদি উপরে ভেতরে উঠে পড়ে, অর্থাৎ সংরক্ষিত কম্পার্টমেন্টে উঠে পড়ে, তাকে কিন্তু ওই আসন দেওয়া যাবে না এবার থেকে। এইটি কিন্তু বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি হয়ে গিয়েছে। কারণ মানে আর এই ক্ষমতা কিন্তু তাদের দেওয়া হচ্ছে না, অর্থাৎ টিটিদের এই ক্ষমতা দেওয়া হচ্ছে না। তারা শুধু যেটা করবেন যে যদি কেউ এই এরকম ভাবে ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে কম্পার্টমেন্টে উঠে পড়েন, সেক্ষেত্রে তাকে ফাইন করবেন এবং এসির যা ভাড়া বা স্লিপারের যা ভাড়া, সেই ভাড়াটাও তাদের কাছে নেবেন। অর্থাৎ ফাইন এবং ভাড়া দুটোই কিন্তু তাদের আদায় করবেন এবং তারপরে নির্দিষ্ট স্টপে নামিয়ে দেবেন। তবে হ্যাঁ, এটা বলতে পারো যে তাহলে যারা ওয়েটিং লিস্টে টিকিট কাটছে তারা কি করবে, অর্থাৎ তারা তো জানেন না যে তারা কনফার্ম তাদের হবে না। কিন্তু সেটা হচ্ছে সেই ক্ষেত্রে রেল বলে দিয়েছে যে যদি ধরো অনলাইনে যারা টিকিট কাটছেন, অর্থাৎ অনলাইনে টিকিট কাটলে যে তালিকা যখন তৈরি হয়ে যাবে, যাদের কনফার্মেশন হচ্ছে না, অনলাইনে টিকিট কেটেছেন অথচ তাদের সিট কনফার্মেশন হলো না, তখন অটোমেটিক্যালি তাদের টিকিটের টাকাটা কেটে নিয়ে, অর্থাৎ যে চার্জটা ন্যূনতম একটা চার্জ কাটে, সেই চার্জটা কেটে নিয়ে কিন্তু টাকাটা তাদের অ্যাকাউন্টে চলে আসবে। আর যারা কাউন্টার থেকে টিকিট কাটছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাউন্টারে গিয়ে সেই টিকিট ফেরত দিতে হবে এবং তারপরে সেখান থেকে একটা ন্যূনতম চার্জ তারা কেটে নেবেন, কেটে সে টাকাটা ফেরত দেবেন। অর্থাৎ এটা কিন্তু মানে যে সংরক্ষিত কম্পার্টমেন্টে অতিরিক্ত লোক ওঠা আটকাতে কিন্তু এই সিদ্ধান্ত রেল মন্ত্রকের। কারণ অনেক সময় এক যে কম্পার্টমেন্ট, সেটা যে এসি তার একটা ক্যাপাসিটি আছে, কারণ প্রচুর লোক উঠে পড়ে, এসি গরম হয় এবং বসা জোর করে বসে পড়ে, এরকম প্রচুর ঘটনা ঘটেছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন সময় সংসদে কিন্তু অভিযোগ হয়েছে এই নিয়ে। তারপরেই কিন্তু রেল মন্ত্রকের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে যে অলরেডি হয়ে গিয়েছে যে ১ মে থেকে এই ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে কোনো সংরক্ষিত কম্পার্টমেন্টে ওঠা যাবে না। যদি কেউ ওঠে সেক্ষেত্রে জরিমানা এবং টিকিটের দাম তাকে দিতে হবে এবং সেই সঙ্গে দরকার হলে যদি কেউ নামতে না চান সেক্ষেত্রে পুলিশের মাধ্যমে কিন্তু তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। অর্থাৎ এই সিদ্ধান্ত নিয়েছে যাত্রীদের স্বাচ্ছন্দ্য বাড়াতে, অর্থাৎ যাতে যারা সংরক্ষিত করে আসন সংরক্ষিত করে যাচ্ছেন তাদের যাতে স্বাচ্ছন্দ্য কোনো অসুবিধে না হয়, তাদের জন্য সমস্যার মধ্যে পড়তে না হয়, সেই কারণেই রেল মন্ত্রকের এই সিদ্ধান্ত। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আগামী ১ মে থেকে কিন্তু নতুন বছরেই চালু হচ্ছে নতুন নিয়ম। ওয়েটিং লিস্টে আর কোনোভাবেই টিকিট নিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না রেলে, আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছাতে পারবেন না। আপনার হাতে কনফার্ম টিকিট থাকতে হবে, তবেই আপনারা রেলে উঠতে পারবেন। সেই নির্দেশিকাই জারি হয়েছে। এবার যদি কেউ সেই জায়গায় ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে যাত্রা করেন, তবে সেই জায়গায় রেল দফতরের পক্ষ থেকেও ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, এমনটা এখনো পর্যন্ত যা জানা গেছে। তবে বিস্তারিত আরো বেশ কয়েকদিন পর বিজ্ঞপ্তিতেই স্পষ্ট হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।